আমি Arghyasesh, শ্রীনিকার অন্নপ্রাশনে ওর মামা সোমশুভ্রর লেখা কবিতায় কণ্ঠ দিচ্ছি। সঙ্গে মামারই সুরারোপিত গান গাইছেন Rahul Mitra Mustafi. আশা করি আপনাদের ভালো লাগবে। ঈশ্বর যে অদৃশ্য হাতে আকাশেতে তোলে সূর্য, আধার আকাশ নিমেষে কেটে রূপ পায় বৈদুর্য, সেই হাতে তুমি গড়া অতুল মুকুট পরা। যে দেবতার বাসস্থানে আকাশ মাটি যুগল হল, সেই জমিরই মধ্যিখানে প্রসাদ সম ফসল এল। আনন্দ আয়োজন মাঝে সেই তো তোমার অন্ন হল, সেই তো আজি অন্ন হল।
এসো এই আনন্দ আয়োজনে, এসো এসো সুখের দেব দেবী, এসো যশের বিধাত্রী, এসো এসো হে।